গত দুই বছরেরও বেশি সময় ধরে Bangladesh এর অর্থনীতিতে মূল্যস্ফীতির ধারা ঊর্ধ্বমুখীতে রয়েছে। ফলে অনেক মানুষই তাদের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছেন। এই অবস্থায় গত সপ্তাহে সরকার প্রায় একশোটি পণ্যের উপরে সাপ্লিমেন্টারি ডিউটি এবং ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিভিন্নভাবে যে এই ভ্যাট বা সাপ্লিমেন্টারি ডিউটি বাড়ানোর ফলে মানুষের খরচ বাড়বে না। আসলেই কি তাই? এবং কি উপায়ে ভ্যাট বা সাপ্লিমেন্টারি ডিউটি না বাড়িয়েও সরকার আসলে সরকারের যে রাজস্ব আদায় সেটি বাড়ানোর সুযোগ ছিল? এগুলো নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন কর বিশেষজ্ঞ Snehashis Barua. Welcome to our show.
Thank you very much for inviting me.
এই যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে যে ভ্যাট বা সাপ্লিমেন্টারি ডিউটি বাড়ানো হলো, এতে করে আসলে মানুষের উপরে করের বোঝাটা আসলে বাড়বে না বা মানুষের খরচটা বাড়বে না, কিন্তু আমরা দেখলাম যে আসলে মোবাইলের উপরে এসডি বসানো হয়ে বাড়ানো হয়েছে, আবার বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে যে খরচ সেখানে ভ্যাট বাড়ানো হচ্ছে। আপনার কাছে কি মনে হয় মানুষের উপর কি আসলে খরচ বাড়বে নাকি বাড়বে না?
প্রত্যক্ষ কর এবং পরোক্ষ কর এই দুটোর মধ্যে কিন্তু কিছু ডিস্টিংক্ট ডিফারেন্স আছে। কারণ প্রত্যক্ষ কর যখন বাড়ে তখন কিন্তু সেটা আয়ের উপরে বাড়ে, আর পরোক্ষ কর যখন আরোপিত হয় তখন সেটা কিন্তু এক্সপেন্ডিচারের উপরে কিন্তু কি আরোপিত হয়। তো এক্ষেত্রে যে ধরেন কোনো কর যদি এই মানে প্রত্যক্ষ পরোক্ষ করের উপরে যদি আপনার হারটা বাড়ে বা আপনার আগে যে সিলিংটা ছিল তার থেকে আরও যদি কমিয়ে ফেলেন, তাহলে অটোমেটিক্যালি পরোক্ষ করের যে ইম্প্যাক্টটা খরচের উপরে সরাসরি পড়ে। আমি গত পরশু দিন একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, তো দেখলাম আগে যেখানে সে ফাইভ পার্সেন্ট চার্জ করতো এখন সে এখানে ফিফটিন পার্সেন্ট চার্জ করছে। সো তাহলে দেখেন আমার স্ট্রেইট যা খরচ আছে সে খরচটা কিন্তু দশ পার্সেন্ট বেড়ে গেল।
বেড়ে গেল।
তো এইখানে আসলে তো মানে খরচ না বাড়ার আমি কোনো কারণ দেখি না, আনলেস ধরেন কিছু কিছু প্রোডাক্ট আছে রেগুলেটেড, ঔষধ মনে করেন বা এলপি গ্যাস মনে করেন। এখন কোনো কারণে ভ্যাট বাড়ুক, আমদানি মূল্য বাড়ুক, ডলারের মূল্য বাড়ুক, সরকার যদি মনে করে যে না এখানে আমি দামটা ফিক্স করে রাখবো, তাহলে হয়তো আপনার ওই দামটা ওই কন্ট্রোল থাকবে। কিন্তু আলটিমেটলি গিয়ে যিনি আমদানিকারক বা উৎপাদক যিনি আছেন ওনার খরচ যদি বেড়ে যায়, পণ্যের দাম যদি বাড়াতে না পারে, উনি তো বিজনেসকে লস করবেন। তো আলটিমেটলি প্রাইস পুশ হতেই থাকবে। যেটা সয়াবিন তেলের ক্ষেত্রে আপনি দেখেছেন যে সব কিছু মানে আপনার প্রত্যাহার করার পরও আমদানি মূল্যের কারণে আপনার দামটা তারা কি বাড়াতে বাধ্য হচ্ছেন।
আপনি যেটা বলছিলেন যে যে হোটেলের কথা, যে হোটেলে গিয়ে আপনি দেখলেন যে ভ্যাট বাড়ানো হয়েছে, কেউ কেউ কিন্তু বলছেন যে ভ্যাট বাড়ানো হলেও তারা আসলে রিবেট নিতে পারবে, ফলে তাদের উপরে যেই প্রভাবটা পড়ার কথা সেটি পড়বে না।
জি জি
আপনার কাছে কি মনে হয়?
এসি রুমে বসে আমি যে জিনিসটা চিন্তা করছি, এটা যখন আমি কারওয়ান বাজারে গিয়ে একটা সাধারণ হোটেলে বসে চিন্তা করব, সে বাস্তবতার কিন্তু খুব কমপ্লিটলি ভিন্ন। যে আপনি একজন যিনি প্রাতিষ্ঠানিক করদাতা যিনি আছেন, যার একটা ইনফ্রাস্ট্রাকচার আছে, যার পিপল আছে, যে সে চাইলে ভ্যাটের যে আইন কানুনগুলো আছে বর্তমানে, সে আইন কানুনগুলো মেনে রেয়াত নিয়ে তার খরচটাকে কমিয়ে নিতে পারেন। এই হারটা কতটুকু? এই হারটুকু যদি আপনি ঢাকায় চিন্তা করেন, ফাইভ স্টার হোটেল যারা আছেন তাদের হয়তো এরকম রিসোর্সেস আছে, বা এই স্টার বেসিস যারা আছে, এর জি যারা করতে পারেন।
মানে যাদের আসলে অ্যাকাউন্টেন্ট আছে বা যারা এটা করতে পারেন এই সুযোগ,
কারণ দুটো জিনিস, যারা এটা করতে পারেন আর হচ্ছে বর্তমান বাস্তবতা। একটা ফাইভ স্টার হোটেলে যে নেগোসিয়েশন পাওয়ার আছে, যিনি সরবরাহকারী তাকে যে সরবরাহ দিবেন, উনি বলতে পারেন যে ভাই আপনি রেজিস্ট্রেশন না হলে আমি আপনার কাছ থেকে কোনো মাল নিব না, ভ্যাট চালান না দিলে আমি নিব না।
রাইট, নিব না,
আজকে আপনি একটা সাধারণ হোটেল বা রেস্টুরেন্ট যদি চিন্তা করেন, তার কিন্তু এরকম বার্গেনিং পাওয়ার নাই তার সাপ্লায়ারের উপরে। তো এই জন্য এই যে রেয়াত নেওয়া, বর্তমানে তো আইনের মধ্যে রেয়াতের যে কন্ডিশনসগুলো আছে এগুলো আসলে খুব স্ট্রিনজেন্ট, অনেক কঠিন। মানে আপনি যদি চিন্তা করেন, নতুন আইন দুই হাজার বারো সালে যখন রেয়াতের বিধানগুলো ছিল, ওখানে বলা ছিল যে শুধু চালান থাকলে আপনি রেয়াত নিতে পারবেন। পরবর্তীতে আইনকে পরিবর্তন করে উনিশশো একানব্বই সালের আইনের মতোই করা হয়েছে, অনেক জিনিসের উপর আপনি রেয়াত নিতে পারেন না। আবার রেয়াত নিতে গেলে আপনাকে অনেক ধরনের বই খাতা মেনটেন করতে হয়।
করতে হয়, রাইট,
তাহলে দেখেন এই যে একটা রেস্ট্রিকশনস, মানে আইনি রেস্ট্রিকশনস প্লাস বই খাতা মেনটেন করা, এটা সাধারণ হোটেল বা রেস্টুরেন্ট এদের পক্ষে এটা আসলে মানা অনেক কষ্টসাধ্য ব্যাপার। এটা আপনি তার মানে বলে না the wearer know where the shoe pinches, আপনি যদি মাঠ পর্যায়ে গিয়ে এটা না দেখেন তাহলে তাদের বাস্তবতাটা আপনি অনুধাবন করতে পারবেন না। এই জন্য প্রাতিষ্ঠানিক যারা আছেন তাদের ক্ষেত্রে হয়তো রেয়াত নিলে তার খরচের উপর ইম্প্যাক্ট নাও আসতে পারে, এটা ক্যালকুলেশন সাপেক্ষে। বাট বাকি যারা আছে অধিকাংশ হোটেল বা রেস্টুরেন্টের ক্ষেত্রে যারা প্রাতিষ্ঠানিক না, তাদের জন্য আসলে এই রেয়াত নেওয়া তাদের জন্য দুরূহ ব্যাপার। তো আলটিমেটলি কী হবে, আলটিমেটলি গিয়ে এই খরচের বার্ডেনটা যিনি খাবেন ভোক্তা তার উপরে গিয়ে পড়বে, সো খরচ আসলেই বাড়বে।
ভোক্তার উপরে পড়বে। ভ্যাটের যে এনলিস্টমেন্ট যে থ্রেশহোল্ড এবং যে রেজিস্ট্রেশন থ্রেশহোল্ড, এটা তো কমানো হলো, এর ফলে আসলে এসএমইর উপরে কি ইম্প্যাক্ট পড়বে বা ছোট ছোট যারা ব্যবসায়ী আছে তাদের উপরে আসলে এটার ইম্প্যাক্টটা কি, ইন্টারন্যাশনালি আসলে কি ধরনের প্র্যাকটিস আছে, এটাও যদি আমাদের উদ্দেশ্যে একটু বলেন।
আচ্ছা, তো এখানে প্রথমে আগে আমরা Bangladesh পার্সপেক্টিভটা দেখি, দেন হয়তো আমরা কম্পেয়ারেবল ইকোনমিক্স ইকোনমিগুলো নিয়ে আমরা হয়তো কথা বলতে পারি। প্রথম যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যদি Bangladesh এর বিভিন্ন স্ট্যাটিস্টিক্স দেখেন, Bangladesh ব্যাংকের স্ট্যাটিস্টিক এটা আসলে এসএমই বলে না, ওরা বলে সিএমএসএমই। আবার যদি এসএমই ফাউন্ডেশনের থ্রেশহোল্ড যান, ওখানেও একটা এসএমইর একটা ডেফিনিশন আছে। আবার যদি সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন যান, ওখানে একটা এসএমই প্ল্যাটফর্ম আছে।
প্ল্যাটফর্ম আছে,
এক একজনের ডেফিনিশন অফ এসএমই কিন্তু এক এক ধরনের, মানে থ্রেশহোল্ড ক্রাইটেরিয়া এটা কিন্তু এক এক ধরনের। তো এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, বিভিন্ন স্ট্যাটিস্টিক্স বলে যে Bangladesh এর জিডিপির প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউট করে এই সিএমএসএমইগুলো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিভিন্ন স্ট্যাটিস্টিক্স বলে। তো তাহলে কারা এই সিএমএসএমই? যারা আসলে একদম কটেজ, মাইক্রো, স্মল এবং মিডিয়াম এই এন্টারপ্রাইজেসগুলো। তাহলে এখানে স্বীকার করে নিতে হবে যে আমাদের এই সমস্ত কটেজ ইন্ডাস্ট্রি, মাইক্রো ইন্ডাস্ট্রি, তাদের ওই পরিমাণ ক্যাপাসিটি নাই যে অ্যাগেইন ওই যে আগের কথা মতো আর কি, এই বই খাতা মেনটেন করা, কমপ্লায়েন্সেসগুলো মেনটেন করা। তাহলে আগে বুঝতে হবে যে Bangladesh এ যারা ইকোনমিকে ড্রাইভ করে তাদের মধ্যে ওই সক্ষমতা, ওই অ্যাওয়ারনেসটুকু আছে কি নাই, এটা প্রথমে আগে আমাকে বুঝতে হবে যে কোনো আইন ফর্মুলেট করার আগে। কারণ ওটা অস্বীকার করে যদি আমি সামনে আগাই তাহলে এটা বাস্তবায়ন করা আসলে অনেক কঠিন একটা কাজ। উনিশশো একানব্বই সালের আইনেও কিন্তু একটা থ্রেশহোল্ডের লিমিট ছিল যে আশি লাখ টাকার উপরে হলে আপনাকে ভ্যাট রেজিস্ট্রেশন নিতে হবে। উনিশশো একানব্বই সালের আইন যেটা দুই হাজার উনিশের জুন পর্যন্ত বাস্তবায়িত ছিল, তারপর যখন নতুন আইন আসে তখন এই পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত আবার আপনার অব্যাহতি দেওয়া হলো, পঞ্চাশ থেকে পঞ্চাশ লাখ থেকে তিন কোটি পর্যন্ত টার্নওভার ট্যাক্স এবং তিন কোটি টাকার উপর হলে ভিএটি থ্রেশহোল্ড আনা হলো। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে যারা আসলে এই ধরনের স্মল স্মল এন্টারপ্রাইজেস আছে তাদের জন্য ইনপুট আউটপুট ক্রেডিট মেকানিজম যেটা আছে, যেটা মানে নর্মাল ভ্যাট সিস্টেমে হয়, সেটা তাদের জন্য কতটুকু মানে পালনযোগ্য হবে। তো এই জন্য দেখবেন অনেক দেশে জিএসটি খুব popular, goods and service taxes, কারণ এখানে আর কোনো ক্রেডিট মেকানিজম লাগে না। ওই যে সাত পার্সেন্ট সাড়ে সাত পার্সেন্ট জিএসটি বা যেটা দিতে হয় এটাই তাদের জন্য ফাইনাল।
এই জিএসটিটা যদি একটু বুঝিয়ে বলেন।
মানে এটা হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, যেখানে আপনার ইনপুট ট্যাক্স ক্রেডিট নিতে হয় না, কিন্তু আপনার সেলসের উপরে যে পার্সেন্টেজ ভ্যাটটা আছে, জিএসটি আছে, সেটা দিতে হয়। তাহলে আর ওই এত বই খাতা মেনটেন করা, ভ্যাট অফিসে ডিক্লারেশন করা, এত কিছু লাগে না। যা সেলস হবে সেটার উপর একটা পার্সেন্টেজ আপনি দিয়ে দিবেন সরকারি কোষাগারে। তো তাহলে বর্তমান বাস্তবতায় আপনি যেটা বলেছেন যে এটা আসলে ইম্প্যাক্টটা কি, তাহলে দেখুন যিনি কিছুদিন আগেও ধরেন টার্নওভার ট্যাক্সের রেজিস্ট্রেশনের সীমায় ছিলেন, ওনাকে এখন কিন্তু ভ্যাটের রেজিস্ট্রেশন থ্রেশহোল্ডে চলে আসতে হবে। তো তার মানে যিনি চার পার্সেন্ট দিতেন তাকে এখন কত, পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে।
কোন পার্সেন্ট দিতে
এখন আপনারা তো সাংবাদিক, আপনারা একটু এনবিআর থেকে স্ট্যাটিস্টিক্সে নিলেই হবে যে বর্তমানে যে অবস্থা, মানে অতীতে, বর্তমান বলবো না, অতীতে যে ব্যবস্থাটা ছিল সে ব্যবস্থায় কয়জন টার্নওভার ট্যাক্স পেয়ার ছিলেন, মানে তিন কোটি টাকা পর্যন্ত যারা টার্নওভার হয় এরকম কয়জন ডিক্লেয়ার করেছে টু the government. দেখবেন খুব মুষ্টিমেয় লোক তিন কোটি টাকার নিচে ডিক্লারেশনটা করে, তারা টার্নওভার ট্যাক্সের জন্য রেজিস্ট্রেশন নেয় এবং টার্নওভার ট্যাক্স দেয়। তিন কোটি টাকার উপরে যারা আছে তারাই একমাত্র কি ভ্যাট রেজিস্ট্রেশন নিয়েছেন। তাহলে এই যে জিনিসটা যে আমরা নতুন আইন এসছে দুই হাজার উনিশ সালে, দুই হাজার পঁচিশ পর্যন্ত যদি চিন্তা করি বা চব্বিশ পর্যন্ত চিন্তা করি, পাঁচ বছর হয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত ওই টার্নওভার ট্যাক্সে যারা আসার কথা তাদেরকেই তো আনতে পারিনি।
পারি নাই,
তাহলে এখন তাদেরকে ভ্যাটে আনা এটা একটু কি আমার বর্তমান বাস্তবতায় সেটা আমরা পারবো কিনা, এটা অবশ্যই একটা কি চ্যালেঞ্জিং একটা টাস্ক। তো এই ক্ষেত্রে আপনি যেটা বলছেন যে মানে এটা কিভাবে ইম্প্যাক্ট ফেলবে, তাহলে দেখেন একটা আইন যখন চালু হয়ে যায় তখন আইনটা পালন করেন আর না করেন মানে আপনি, কিন্তু আইনটা তো বর্তমান আছে, তাহলে এটা যে কোনো মুহূর্তে কোনো ভ্যাট অফিসার এসে যদি আপনাকে চ্যালেঞ্জ করে তখন সে আপনার কাছ থেকে কিন্তু কি হিসাবটা চাইতেই পারে। তো এই জন্য আমাদের যেহেতু ভোক্তা লেভেলে অ্যাওয়ারনেসটা কম, যে ভ্যাট দেওয়াটা কিন্তু অনেক ভোক্তা ভ্যাট দিতে বললে আপনার দোকানদারকে বলে যে না ভাই আমি ভ্যাট দিব না, কারণ তার মধ্যে একটা ল্যাক অফ ট্রাস্ট আছে যে ওনাকে ভ্যাট দিলে উনি সরকারি কোষাগারে জমা দেন না, এই জন্য ভোক্তারা এটা কি ভ্যাট সহজে বুঝতেও চান না বা দিতেও চান না। এখন তাহলে কি হবে, যদি নতুন আইন আসার কারণে কোনো দোকানদার যদি কাস্টমার থেকে ভ্যাট চায়, তখন কিন্তু তার সাথে তার কাস্টমারের একটা কি হবে, একটা সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে, তো তার বিজনেস লুজ করার কি একটা সম্ভাবনা তৈরি হবে।
নষ্ট।
তো আপনারা তো স্বাভাবিক জানেন যে Bangladesh এ ইনফর্মাল ইকোনমি কীভাবে কাজ করে। তা আমরা যারা আসলে এই প্র্যাকটিসগুলো দেখি বা করি, ব্যবসায়ীরাই বলেন যে এই ধরনের হার বাড়লে আপনার ইনফর্মাল ইকোনমির আপনার প্রচারটা অনেক বেশি কি বেড়ে যায়, তখন একটা নেগোসিয়েশন একটা টুলস ইউজ করা হয়। তো এই ক্ষেত্রে আমরা মনে করি যে ধরেন এই যে আপনার থ্রেশহোল্ডটা বাড়ানো বা কমানো, এটা আরেকটু ভেবেচিন্তে করলে হয়তো এই মুহূর্তের জন্য ভালো হতো, কারণ দীর্ঘদিন তো আশি লাখ টাকা পর্যন্ত ছিল, এখন হঠাৎ করে এই থ্রেশহোল্ডটা এভাবে কমিয়ে না দিয়ে মানে ধীরে ধীরে আসলে এটা কমানো উচিত ছিল বলে আমি মনে করি আর কি।
তার মানে এই যে থ্রেশহোল্ড কমানো হলো, এটি কিন্তু একরকম বুঝেই কমানো হলো যে আসলে এটি ঠিক বাস্তবায়ন হবে কি হবে না, এই একটা অবস্থার মধ্যে। এখানে যে প্রশ্নটা আসে যে এই ক্ষেত্রে একটা দুর্নীতির সুযোগ তৈরি হবে কিনা, যে যারা কর্ম কর কর্মকর্তা রয়েছেন তারা হয়তো ছোট ছোট ব্যবসায়ীদের কাছে গিয়ে তাদেরকে ধরবেন যে আপনার ভ্যাট হয়েছে, আপনি কেন এনলিস্টমেন্ট করেননি, তখন তাদের মধ্যে একটা বার্গেইনিং এর একটা সুযোগ তৈরি হবে কিনা।
আচ্ছা, তো এখানে আসলে এটা সত্যি যে আসলে যে এই যে থ্রেশহোল্ডটাকে আপনার কমিয়ে দেওয়া হলো, তো সেক্ষেত্রে তো অবশ্যই একটা ইম্প্যাক্ট স্মল যারা বিজনেসেস আছেন তাদের উপরও পড়বে। তো সেক্ষেত্রে যদি পড়েন, যারা মাঠ পর্যায়ের মানে কর্মকর্তা আছেন ওনারা যদি এনফোর্সমেন্টে যান, স্বাভাবিক তাহলে কি থাকবে, একটা আপনার একটা রিয়েলাইজেশনের একটা কোয়েশ্চেন্স থাকবে, যেটা আমরা মাঠ পর্যায়ে প্রায়ই শুনে থাকি যে ধরেন মাঠ পর্যায়ের কর্মকর্তা যারা আছেন তাদের মধ্যে একটা এক্সপেকটেশনস থাকে, মানে এই ধরনের জিনিসগুলোকে সেটেল করার জন্য। যদিও আমরা এখনও পর্যন্ত আসলে যে যেভাবে দেখি মাঠ পর্যায়ের এনফোর্সমেন্টগুলো, যে ধরেন প্রত্যেকটা ঘরে দোকানে দোকানে গিয়ে যে খুব বেশি সার্চ করা হচ্ছে তা না, মানে এই সংখ্যাটা যে অনেক বেশি তা না, মাঝে মধ্যে তো এটা হচ্ছে। আসলে হয় কি যে ধরেন এই থ্রেশহোল্ডগুলো যদি কমানো না হয় তাহলে একটা লেভেল প্লেয়িং ফিল্ড আসলে থাকে না, মানে যখন ধরেন একটা থ্রেশহোল্ড থাকে তখন সবারই একটা আগ্রহ থাকে এই থ্রেশহোল্ডের নিচে থেকে কীভাবে আমি এখান থেকে বের হয়ে যাই। যখন আসলে থ্রেশহোল্ডটা কমানো হয় তখন সবার জন্য একটা কিন্তু লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয় যে সবাই ইকুয়াল, মানে আমরা সবাই একই পাল্লায় আছি। তো এক্ষেত্রে আসলে কি আইডিওলজি এখানে কাজ করেছে সেটা তো আসলে নীতি নির্ধারণী পর্যায়ে তো আর আমাদের সাথে ওইভাবে ডিসকাশনস হয়নি। তো হয়তো বা চিন্তা হয়েছে যে না, লেভেল প্লেয়িং ফিল্ডটাকে এনশিওর করা দরকার, এই জন্য হয়েছে। আর আপনি যেটা বলেছেন এটা আসলে সময়ই উত্তর দিবে যে আসলে মাঠ পর্যায়ে থেকে যদি কোনো হয়রানির শিকার হয়, আপনারা নিশ্চয়ই সাংবাদিক যারা আছেন আপনাদের কাছেও তো নিশ্চয়ই রিপোর্ট আসবে, তখন আপনারা অবশ্যই সেগুলো কি জনগণের সামনে তুলে ধরতে পারবেন যে এটার কারণে ইম্প্যাক্টটা কি হলো মাঠ পর্যায়ে।
আর আপনার আরেকটা প্রশ্নের উত্তর যেটা আমরা কিছুক্ষণ আগে মানে বলেছিলাম যে পরে দিব, তো দেখেন আপনি যদি আমাদের কম্পারেবল ইকোনমিক্সগুলো দেখেন, বিশেষ করে ভিয়েতনামের কথা যদি চিন্তা করেন, ভিয়েতনামে কিন্তু আমার জানা মতে কোনো ধরনের কি নাই, কোনো ধরনের থ্রেশহোল্ড নাই। মানে যারা এক টাকা বিক্রি করবে তাকে এক টাকা বিক্রির উপরে কিন্তু ভ্যাটটা দিতে হবে। ইন্ডিয়াতে আসলে ভ্যাট নাই, ওরা বলে জিএসটি কনসেপ্টে, কিন্তু ওনাদের জিএসটি হলেও ধরেন ওনাদের স্টেট টু স্টেট লেভেলে একটা থ্রেশহোল্ড দেওয়া আছে, কতটুকুর উপরে গেলে জিএসটি দিতে হবে। ধরেন একটা থ্রেশহোল্ড আছে চল্লিশ লাখ টাকার, চল্লিশ লাখ রুপির উপরে গেলে হয়তো কি জিএসটি দিতে হবে। ঠিক সেম ওয়েতে আপনি যদি মালয়েশিয়াতে যান, শ্রীলঙ্কায় যান বা পাকিস্তানে যান, ওখানেও কিন্তু একটা ইনিশিয়াল থ্রেশহোল্ড আছে। তো আসলে ইনিশিয়াল থ্রেশহোল্ডটা থাকতে হবে। অ্যাগেইন আমি আবার আমার প্রিন্সিপালে চলে যাব, যে আমাকে দেখতে হবে আমার ইকোনমিতে যারা স্মল স্মল ইন্ডাস্ট্রিজ যেগুলো আছে, যাদের পক্ষে ফর্মাল ইকোনমিতে এই মুহূর্তে আসা সম্ভব নয়, তাদেরকে আসলে একটা সুযোগ করে দেওয়া যে না, তুমি কিছুদিন থাকো, থাকার পরে আমি তোমাকে কি ফর্মালে নিয়ে আসবো। এটাই আসলে একটা ট্রানজিশনের জন্য একটা ওয়ে আউট করে দেওয়া। তো এরকম থ্রেশহোল্ড আসলে বিভিন্ন কান্ট্রিতে আছে আর কি।
আচ্ছা, এই যে আমরা বলছিলাম শুরুতে যে আমাদের দেশে দীর্ঘদিন ধরে মূল্যস্ফীতি আছে, মানুষ একটু কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, এই অবস্থায় আমরা ভ্যাট বাড়ানোর জন্য বিভিন্ন উপায় দেখলাম, কিন্তু আমাদের ভ্যাটের মাধ্যমে আয় বাড়ানোর অন্য কোনো উপায় ছিল কিনা যাতে করে মানুষের উপর হয়তো একটু কষ্টটা কম হতো, কিন্তু আমাদের ভ্যাট বাড়া, ভ্যাট থেকে রাজস্ব আদায়টা বাড়তো?
আসলে দেখুন মানে ইনকাম ট্যাক্স, ভিএটি এই সমস্ত জিনিসগুলো আদায় করা, মানে আমরা যতই মুখে বলি যে এটা আদায় বাড়ানো সম্ভব, এটা করা সম্ভব, আমরা থিওরিটিক্যালি অনেক কিছুই বলি, কিন্তু বাস্তবে আসলে মানুষের পকেট থেকে টাকা আনা এটা আসলে খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। ইম্পোর্টে আপনি ইজি, ইম্পোর্টেড মানে কম্পারেটিভলি ইজি এই অর্থে যে যা আমদানি করছেন এটা একটা ইন্টারন্যাশনাল ভ্যালিউ আছে, ওই ভ্যালিউ ধরে আপনি হয়তো কি customs duty, supplementary duty, regulatory duty আপনি ইম্পোর্ট পর্যায়ে আপনি বসিয়ে আদায় করতে পারবেন যে আমার ইচ্ছে হলো আমি কি এটা করে দিলাম।
বসে দেওয়া যায়।
কিন্তু একটা দেশের যদি ইনফ্রাস্ট্রাকচার যদি ঠিক না থাকে, মানে আপনার ফাইন্যান্সিয়াল যে ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে এইটা যদি ঠিক না থাকে, ট্রানজ্যাকশনসগুলোকে যদি ট্রেস করা না যায়, মানে ট্রানজ্যাকশনের ট্রেসিবিলিটি যদি এনশিওর করা না যায়, হঠাৎ করে কোনো ধরনের ইনিশিয়েটিভ নিয়ে আপনার কর আদায় করা অনেক জটিল। কারণ অনেকে বলছেন যারা বড় করদাতা তাদের কাছ থেকে বেশি কর আহরণের মাধ্যমে আপনি কি এই ডেফিসিটটা ফিল আপ করতে পারতেন, মানে এই মুহূর্তে বারো হাজার কোটি টাকার জন্য এতগুলো প্রোডাক্টটা হাত না দিয়ে আপনি হয়তো কি বড় করদাতাদের কাছে কি কর বাড়ান।
আচ্ছা,
এই মুহূর্তে তো ধরেন গত বাজেট দিয়ে দিয়েছে, এখন এই মুহূর্তে নতুন করে তার ধরেন ব্যক্তি করদাতা বলেন বা কোম্পানি করদাতা বলেন, তাদের উপর থেকে তো আপনি চাইলেই ওয়ান অফ কোনো কর আদায় করতে পারবেন না। যেখানে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু অনেক পণ্যের উপরে, নিত্য প্রয়োজনীয় পণ্যের উপরে অনেক বেশি পরিমাণে ডিউটি ছাড় দিতে হচ্ছে, ডিউটি ছাড় দিতে হচ্ছে প্রাইসকে স্টেবিলাইজ রাখার জন্য। তো এখন এই যে রাজস্বের যে একটা ঘাটতি, যেটা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন কিনা জানি না, যে প্রায় পঁচিশ পার্সেন্ট আপনার শর্টফল আছে।
হুম হুম
আমার চার লাখ আশি হাজার কোটি টাকা থেকে পঁচিশ পার্সেন্ট যদি শর্টফল হয় তাহলে তিন লাখ ষাট হাজার কোটি টাকার কাছাকাছি কালেকশন হবে, যেটা আমার গত বছরের কালেকশন থেকে প্রায় বিশ বাইশ হাজার কোটি টাকা কম। তাহলে এই যে ডেফিসিটটা, এটা ফাইন্যান্স করার জন্য অবশ্যই ক্রিয়েটিভ কিছু পদ্ধতি, ক্রিয়েটিভ কিছু ওয়েজ কিন্তু বের করতে হবে, না হলে এই দেশ আসলে কিভাবে আপনার স্বনির্ভর হবে? কারণ না হলে তো আবার আপনাকে লোনের দিকে ধাপ যেতে হবে, কারণ লোন নিয়ে কিন্তু কি এই খরচগুলো মেটাতে হবে। তো তাহলে দেখুন এখানে ওয়ান অফের কিছু মেজার্স ছিল, আমরা অতীতে দেখেছি যে কিছু কিছু ওয়ান অফ স্টেপস নিয়ে তারা বড় অঙ্কের টাকা নিয়েছে, যদিও সেটা রিপিল হয়ে গেছে। যেটা আমরা দুই হাজার একুশ সালে যখন একটা অপ্রদর্শিত আয় বৈধ করার একটা সুযোগ দিয়েছিল, তখন শুনেছিলাম প্রায় দশ হাজার কোটি টাকার উপরে আপনার আয় হয়েছিল, মানে অপ্রদর্শিত এই স্কিম থেকে। এরকম ওয়ান অফ স্কিম না থাকলে হঠাৎ করে আপনি চাইলে কি এই কর হার মানে কর আদায় বৃদ্ধি করা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার।
ভ্যাট সংগ্রহ যদি বাড়ে, আয়কর কি বাড়তে পারে?
দেখেন মানে আসলে মানে এগুলো তো ইন্টার রিলেটেড, মানে ভ্যাট, ইনকাম ট্যাক্স এগুলো কিন্তু সব কিন্তু ইন্টার রিলেটেড। আমি জাস্ট শুধু মানে এই কয়েকদিন আগে আমার লিঙ্কডিনে একটা পোস্ট পেলাম যে ইন্ডিয়ান একটা পানিপুরিওয়ালা উনি জিএসটি অফিস থেকে একটা নোটিশ পেয়েছে, কারণ ওনার চল্লিশ লাখ রুপির উপরে ওনার কি হয়ে গেছে, সেল হয়ে গেছে। মানে পানিপুরি মানে ফুচকাওয়ালা একটা নোটিশ পেয়েছে তার মানে জিএসটি অফিস থেকে যে তুমি এই বছরে চল্লিশ লাখ রুপির উপরে কি ট্রানজ্যাকশন করে ফেলেছো, সো এই জন্য তোমার কি তোমাকে জিএসটি দিতে হবে, একটা নোটিশ সে পেয়ে গেছে।
পানিপুরিওয়ালা, আচ্ছা,
তাহলে দেখেন আমরা যে কথাটা বলছি যে দীর্ঘমেয়াদী জিনিসটা কি, কারণ আমি আমার এই প্র্যাকটিসিং লাইফে অন্তত বলতে পারবো বিগত ছয় সাত বছর ধরে আমরা কন্টিনিউয়াসলি জাতীয় রাজস্ব বোর্ডকে পরামর্শ দিয়ে আসছি যে একটাই শব্দ আপনারাও লিখেছেন রিপোর্টে, ডিজিটালাইজ, ডিজিটালাইজ এবং ডিজিটালাইজ, মানে যেটার কোনো বিকল্প কিন্তু কি কেউ এখনো পর্যন্ত খুঁজে পায়নি। যে আপনি বললেন রাজস্ব বাড়ানোর জন্য কি টুল হতে পারতো, ডিজিটালাইজেশন ছাড়া এই মুহূর্তে টুল আসলে কারো হাতে নাই। মানে যদি আপনি শক্ত টুল চিন্তা করেন তাহলে কিভাবে এটা সম্ভব? দেখেন আমরা এই যে আজকে ফুচকাওয়ালা কত ডিল করছে, একজন কারওয়ান বাজারের একজন মাছআলা উনি কত টাকা ডেইলি মাছ বিক্রি করছেন, সবজি বিক্রি করছেন, এটা কি আমরা আসলে বের করতে পারছি? এই যে মৌলভীবাজারে যে যারা ডিওর ব্যবসা করে উনি প্রতিদিন কত টাকার ডিও উনি লেনদেন করছেন সেটা কি আমরা দেখতে পাচ্ছি? এগুলো কিন্তু সব হচ্ছে ইনফর্মাল ওয়েতে হচ্ছে, সব ক্যাশ দিয়ে, ক্যাশের বিজনেস হচ্ছে।
ক্যাশ।
তো এই জিনিসটা ধরেন যেহেতু আমরা ইন্ডিয়ার কথাই বলছি বা বাকি দেশগুলো যারা আছে প্রত্যেকে কিন্তু কি করেছে যে যারা উন্নত হতে চাচ্ছেন বা ট্রেসিবিলিটি এনশিওর করতে চাচ্ছেন তারা একটা ইউপিআই সিস্টেম ইন্ট্রোডিউস করেছেন। এটা এনবিআর করেনি, এটা ওদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বলেন বা রিজার্ভ ব্যাংক অফ শ্রীলঙ্কা বলেন, মানে যে সমস্ত দেশ আছে যারা ট্রেসিবিলিটি করতে চাচ্ছেন ওদের দেশের কেন্দ্রীয় ব্যাংকই কিন্তু এই ইনিশিয়েটিভটা নিচ্ছে।
এই ইউপিআইটা কি?
এটা হচ্ছে একটা পেমেন্ট ইন্টারফেস, একটা ইউনিভার্সাল পেমেন্ট একটা ইন্টারফেস, মানে এটা কাইন্ড অফ এ গেটওয়ে, যে আপনি যখন কাউকে মানে টাকা দিতে চাইবেন তখন আপনার মোবাইল থেকে যদি সোয়াইপ করেন তখন অটোমেটিক্যালি টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে এই মাছআলা সবজিওয়ালা ওর কাছে চলে যাবে। এখন আমাদের কি হয়, যে মাছআলা বা সবজিওয়ালা আছে ওনার কাছে আমাকে ক্যাশ টাকা দিতে হয়, কারণ আমার বিকাশ থাকলে ওনার কিন্তু বিকাশ নাই।
নাই,
আবার ধরেন এই এমএফএস বা যে প্রসেসগুলো আছে এখানে ট্রানজ্যাকশন চার্জ কিন্তু অনেক হিউজ, মানে হাজারে বিশ টাকা পড়ে, আবার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ট্রান্সফার করতে গেলে পাঁচ টাকা লাগে।
হুম হুম
কারণ এই ট্রানজ্যাকশন কস্টের জন্য অনেকে কিন্তু এই ইনক্লুসিভ জায়গায় আসতে চায় না।
চায় না,
তো ওনারা যেটা করেছেন যে একটা একটা গেটওয়ে খুলে দিয়েছেন সরকার থেকে, যে যেটার মাধ্যমে যে কোনো ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড যাই থাকুক না কেন, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে কি ট্রানজ্যাকশনস করতে পারবেন। তাহলে দেখেন, আমি যদি জানতে পারি একজন ব্যবসায়ী সারা বছর সারা বছর দশ কোটি টাকার ট্রানজ্যাকশনস করেছেন, তাহলে আমি তার কাছ থেকে হিসেব চাইতে পারবো, তুমি যেহেতু ব্যবসায়ী তাহলে তোমাকে তো সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট দিতে হবে, তাহলে আমি দশ কোটি টাকার উপরে সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট কি অটোমেটিক্যালি তার কাছ থেকে কালেক্ট করতে পারবো। এখন সুযোগ নাই।
তার মানে ফাঁকি দেওয়ারও সুযোগ থাকছে না,
এখন ক্যাশে নিলে আপনি যদি দশ কোটি টাকা ক্যাশে পান, আপনি হয়তো বছরের শেষে দেখাবেন ওই যে আমি তিরিশ লাখ টাকার কম বা পঞ্চাশ লাখ টাকার কম, বাকি নয় কোটি পঞ্চাশ লাখ টাকার ট্রানজ্যাকশনস কি থাকবে আপনার, মানে এটা ডিসক্লোজই হবে না।
হবে না,
আর ধরেন যেখানে হারটা অনেক বেশি, কারণ আমরা বারবার জাতীয় রাজস্ব বোর্ডকে পরামর্শ দিচ্ছিলাম যে মূসকের হার কিভাবে কমিয়ে আনা যায়, কারণ হার কমলে আপনার আদায় বাড়ে, এরকম অনেক স্ট্যাটিস্টিক্স কিন্তু আছে।
বাড়বে,
সো এখন যদি হার কমায় তাহলে এটা কিন্তু ব্যাকফায়ার করতে পারে, কারণ আমার তো ট্রানজ্যাকশনসে ট্রেসেবল না।
হুম ট্রেসেবল না,
তো এই জন্য আগে আমাদেরকে মানে আমরা ঘোড়ার আগে, আমরা যদি গাড়ির আগে বলো না ঘোড়া লাগাই দেওয়া, এখন আমার গাড়ি চলবে গাড়ির স্পিডে, তার আগে যদি আপনি কি ঘোড়া লাগাই দেন তাহলে তো গাড়ির স্পিডে এটা চলবে না। এই মুহূর্তে হার কমালে সেটা হয়তো কি ব্যাকফায়ার করতে পারে। এই জন্য তাদেরকে দীর্ঘমেয়াদী এই পরিকল্পনা নিতে হবে যে কিভাবে আমি আমার ট্রানজ্যাকশনসগুলোকে ট্রেসেবল করতে পারি। সো ট্রানজ্যাকশনকে ট্রেস করতে হলে যে ইউপিআই সিস্টেমস যেটা আছে এটা বিভিন্ন দেশ অলরেডি কি ইউজ করছে, এবং এটা যদি আমরা আনতে পারি তাহলে প্রত্যেকের ট্রানজ্যাকশনস দেখে আমি হারটা যদি কমিয়ে দিই, তাকে যদি বলি ভাই তোমার প্রতি ট্রানজ্যাকশনসে দুই টাকা ভ্যাট দিতে হবে, মানে এই সমস্ত ডিলিংগুলোতে, মানে যেগুলো আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে তরি তরকারি, মানে এই সমস্ত দোকানদার,
হুম হুম মানে হার কমিয়ে দেওয়া, কিন্তু আসলে বেসটা বেড়ে যাবে তখন।
বেসটা বাড়া দিলাম, তাহলে অটোমেটিক্যালি কী হবে, সমস্ত ট্রানজ্যাকশনসগুলো আপনি ট্রেস করতে পারবেন কার কাছ থেকে কতটুকু আদায় করা দরকার।
রাইট,
তাহলে দেখেন যে ব্যবসায়ী তার অ্যাকাউন্টসে দশ কোটি টাকা ঢুকিয়েছেন তার কাছ থেকে আপনি ন্যায্য ভ্যাটটাও পাবেন। বছরের শেষে তখন যখন তাকে আয়কর রিটার্ন দিতে হবে তখন অটোমেটিক্যালি তার কি আয় কত, মানে যেহেতু তার আপনি আয় মানে রেভিনিউটা জানতেছেন, তার খরচ বাদ দেওয়ার পরে আপনি কি পাবেন, অটোমেটিক্যালি জানতে পারবেন তার প্রকৃত আয় কত। তাহলে আপনার যদি ভ্যাট বাড়ে এটা অটোমেটিক্যালি কী হবে, আপনার ইনকাম ট্যাক্সও বাড়িয়ে দিবে। কিন্তু এটা কিন্তু শর্টকাট না, এটার জন্য একটা কম্প্রিহেন্সিভ একটা কি দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিতে হবে। এবং আমাদের যে আইনগুলো আছে, আয়কর আইন, মূসক আইন, এখানে কিন্তু সংস্কারও দরকার, যাতে আমরা আমাদের এই বিধিবিধানগুলোকে সহজ করে দিই, ট্রানজ্যাকশনসগুলোকে ট্রেসেবল করি, বেসটা বেড়ে যাক। বেস বলতে আমরা বুঝি not only tax net, যিনি দিচ্ছেন উনিও প্রকৃত ডিক্লারেশন দিচ্ছেন কিনা, এই জিনিসগুলো যদি আমরা করতে পারি, I believe যে ভ্যাট আদায়ের পাশাপাশি কি ট্যাক্সের আদায়ও অনেক বেড়ে যাবে।
ট্রু ট্রু। ধন্যবাদ আমাদের স্টার কানেক্টসে আপনি যুক্ত হয়।
Thank you so much.
একটি দেশের উন্নয়নের জন্য রাজস্ব আদায় খুবই জরুরি বিষয়, কিন্তু এই রাজস্ব আদায় বাড়াতে গিয়ে মানুষের যেন কষ্ট বেড়ে না যায়, এজন্য বিশ্লেষকরা মনে করেন যে আসলে ডিজিটাইজেশনটা খুবই জরুরি। যদি ডিজিটাইজেশন করা যায় তাহলে ভ্যাট আদায় বাড়তে পারে, একই সঙ্গে বাড়বে আয়কর আদায়ও।